বুলেট ট্রেনের থেকে কম কিছু নয়। একশো আশি কিমি স্পিডে ছুটল Vande Bharat স্লিপার, ইতিহাস গড়ল রেল। নতুন বছরেই নতুন চমক ভারতীয় রেলের। Vande Bharat এক্সপ্রেসের নতুন সংস্করণ নিয়ে অবশেষে সকলের সব প্রতীক্ষার অবসান ঘটল, ছুটল Vande Bharat স্লিপার ট্রেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এমনিতে যত সময় এগোচ্ছে ততই Vande Bharat এক্সপ্রেস ট্রেন নিয়ে রেলযাত্রীদের মধ্যে উত্তেজনা আর উন্মাদনার পারদ তুঙ্গে উঠেছে। এবার সেই উত্তেজনায় নতুন মাত্রা এনে দিল Vande Bharat স্লিপার ট্রেনের ট্রায়াল রান। হ্যাঁ, অবশেষে এই ট্রেনের ট্রায়াল রানও হয়ে গেল বৈকি। এর স্পিড সম্পর্কে শুনলে চমকে উঠবেন আপনিও। খুব শীঘ্রই শুরু হতে চলেছে দেশের প্রথম Vande Bharat স্লিপার ট্রেন। এই সময়ে যাত্রীদের ওজন ক্ষমতার কথা মাথায় রেখে পরীক্ষা নিরীক্ষা এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রেলের তরফে রাজস্থানের কোটা থেকে লাবণ পর্যন্ত তিরিশ কিলোমিটার দীর্ঘ এলাকা ঘন্টায় একশো আশি কিলোমিটার গতিতে চালানো হয় এবং ট্রায়াল রান সম্পূর্ণ হয়েছে। এই ট্রেনের ট্রায়াল টাইমে গতিবেগ ছিল ঘন্টায় একশো আশি কিলোমিটার। আর এই নিয়ে সামাজিক মাধ্যমে একটি বিশেষ পোস্ট করে সকলকে চমকে অবধি দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অনেকেই হয়তো জানেন না যে গত একত্রিশে ডিসেম্বর কোটা রেলওয়ে ডিভিশনের দিল্লি মুম্বাই রেলপথের ওপর এই নতুন Vande Bharat ট্রেনের ট্রায়াল শুরু হয় এবং প্রথম ট্রেনের ট্রায়াল হয় নাগদা ও কোটার মধ্যে। এখন সওয়াই মাধোপুর এবং কোটার মধ্যে ট্রায়াল চলছে। Vande Bharat স্লিপার ট্রেনটির ট্রায়াল রান করছে লখনৌয়ের Research Design and Standards Organisation. কি বলছে রেল? রেলের তরফে জানানো হয়েছে, আপাতত গোটা জানুয়ারি মাস জুড়ে Vande Bharat স্লিপার ট্রেনের এই ট্রায়াল রান চলবে। তারপরেই যাত্রী পরিষেবায় নামানো হবে নতুন এই ট্রেনকে। আপাতত ট্রায়াল রানের মাধ্যমে Vande Bharat ট্রেনের ব্রেকিং সিস্টেম, এয়ার সাসপেনশন এবং কপলার ফোর্সও পরীক্ষা করা হচ্ছে। ট্রায়াল রান সফলভাবে শেষ হওয়ার পরে এবং এর রুট চূড়ান্ত হওয়ার পরে Vande Bharat স্লিপার ট্রেনটির আনুষ্ঠানিকভাবে চালু করা হবে।
দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষের বাজেট পরবর্তী সাংবাদিক সম্মেলনে প্রথম এই ট্রেন চালুর কথা ঘোষণা করেন রেলমন্ত্রী। একবার চালু হয়ে গেলে Vande Bharat স্লিপার ট্রেনটি যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং সুবিধাকে নতুন করে সংজ্ঞায়িত করবে বলে আশা করা হচ্ছে। বুলেট ট্রেনের থেকে কম কিছু নয়। একশো আশি কিমি স্পিডে ছুটল Vande Bharat স্লিপার, ইতিহাস গড়ল রেল। নতুন বছরেই নতুন চমক ভারতীয় রেলের। Vande Bharat এক্সপ্রেসের নতুন সংস্করণ নিয়ে অবশেষে সকলের সব প্রতীক্ষার অবসান ঘটল। ছুটল Vande Bharat স্লিপার ট্রেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এমনিতে যত সময় এগোচ্ছে ততই Vande Bharat এক্সপ্রেস ট্রেন নিয়ে রেল যাত্রীদের মধ্যে উত্তেজনা আর উন্মাদনার পারদ তুঙ্গে উঠেছে। এবার সেই উত্তেজনায় নতুন মাত্রা এনে দিল Vande Bharat স্লিপার ট্রেনের ট্রায়াল রান। হ্যাঁ, অবশেষে এই ট্রেনের ট্রায়াল রানও হয়ে গেল বৈকি। এর স্পিড সম্পর্কে শুনলে চমকে উঠবেন আপনিও। খুব শীঘ্রই শুরু হতে চলেছে দেশের প্রথম Vande Bharat স্লিপার ট্রেন। এই সময়ে যাত্রীদের ওজন ক্ষমতার কথা মাথায় রেখে পরীক্ষা নিরীক্ষা এগিয়ে নিয়ে যাওয়া হয়েছে। রেলের তরফে রাজস্থানের কোটা থেকে লাবণ পর্যন্ত তিরিশ কিলোমিটার দীর্ঘ এলাকা ঘন্টায় একশো আশি কিলোমিটার গতিতে চালানো হয় এবং ট্রায়াল রান সম্পূর্ণ হয়েছে। এই ট্রেনের ট্রায়াল টাইমে গতিবেগ ছিল ঘন্টায় একশো আশি কিলোমিটার। আর এই নিয়ে সামাজিক মাধ্যমে একটি বিশেষ পোস্ট করে সকলকে চমকে অবধি দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অনেকেই হয়তো জানেন না যে গত একত্রিশে ডিসেম্বর কোটা রেলওয়ে ডিভিশনের দিল্লি মুম্বাই রেলপথের ওপর এই নতুন Vande Bharat ট্রেনের ট্রায়াল শুরু হয় এবং প্রথম ট্রেনের ট্রায়াল হয় নাগদা ও কোটার মধ্যে। এখন সওয়াই মাধোপুর এবং কোটার মধ্যে ট্রায়াল চলছে। Vande Bharat স্লিপার ট্রেনটির ট্রায়াল রান করছে লখনৌয়ের Research Design and Standards Organisation. কি বলছে রেল? রেলের তরফে জানানো হয়েছে, আপাতত গোটা জানুয়ারি মাস জুড়ে Vande Bharat স্লিপার ট্রেনের এই ট্রায়াল রান চলবে। তারপরেই যাত্রী পরিষেবায় নামানো হবে নতুন এই ট্রেনকে। আপাতত ট্রায়াল রানের মাধ্যমে Vande Bharat ট্রেনের ব্রেকিং সিস্টেম, এয়ার সাসপেনশন এবং কপলার ফোর্সও পরীক্ষা করা হচ্ছে।
ট্রায়াল রান সফলভাবে শেষ হওয়ার পরে এবং এর রুট চূড়ান্ত হওয়ার পরে Vande Bharat স্লিপার ট্রেনটির আনুষ্ঠানিকভাবে চালু করা হবে। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষের বাজেট পরবর্তী সাংবাদিক সম্মেলনে প্রথম এই ট্রেন চালুর কথা ঘোষণা করেন রেলমন্ত্রী। একবার চালু হয়ে গেলে Vande Bharat স্লিপার ট্রেনটি যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং সুবিধাকে নতুন করে সংজ্ঞায়িত করবে বলে আশা করা হচ্ছে।